আসসালামু আলাইকুম, আমি Dr. Muhammad Abedur Rahman Bhuyan, আবাসিক চিকিৎসক মেডিসিন, শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল, কিশোরগঞ্জ। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো, অনেক সময় আমরা রক্ত দিতে গিয়ে অনেক সময় একটা বিষয় নিয়ে কনফিউশনে পড়ি, রক্ত কাকে দিব বা কার রক্তটা নিব। অনেক সময় আগে থেকে বলা হতো যে আমরা যখন রক্ত দিব তখন আমাদের খুব কাছের মানুষের কাছ থেকে রক্ত নিব বা দিব, কিন্তু এই ধারণা থেকে বর্তমান যে চিকিৎসা বিজ্ঞান আস্তে আস্তে সরে আসতেছে। বিভিন্ন সময় আমাদের রক্তের প্রয়োজন পড়ে, বিশেষ করে কোনো সার্জারি করার সময় বা কারো রক্ত পরিমাণ কমে গেলে বা কোনো কারণে রক্তের বিভিন্ন উপাদানগুলোর সংকট দেখা দিলে আমরা রক্ত দিয়ে থাকি। সেক্ষেত্রে অনেক সময় আরবিসি বা ডাব্লিউবিসি বা অন্যান্য প্লেটলেটের জন্য রক্ত সঞ্চালন প্রয়োজন পড়ে। কিন্তু রক্ত দিতে গিয়ে অনেক সময় আমরা অনেকগুলো কোশ্চেনের মুখোমুখি হই। বিশেষ করে রক্তদাতা বা রক্তগ্রহীতারা জিজ্ঞেস করেন, আমি কার রক্ত নিব? এবং আমরা এটাও জানি যে রক্ত দেওয়ার সময় অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করা হয়ে থাকে, যে পরীক্ষার মধ্যে রক্ত সঞ্চালনের মাধ্যমে যে জীবাণুগুলো প্রবেশ করতে পারে সেগুলোকে বাধা দেওয়ার জন্য বা প্রিভেনশন করার জন্য। কিন্তু রক্ত দেওয়ার মাধ্যমে শরীরে একটা বিরল প্রতিক্রিয়া দেখা দেয়, বিশেষ করে খুব কাছের মানুষের রক্তদান করলে, বিশেষ করে মা, বাবা, ভাই, বোন বা first degree relative যারা, এদের কাছ থেকে রক্ত দেওয়ার ফলে এই রক্তদানের পরবর্তীতে যে রিয়াকশনটা যেটা হওয়ার সম্ভাবনা থাকে, এই রক্তদানের পরবর্তী রিয়াকশনটার নাম হলো টিএ জিভিএইচডি বা ট্রান্সফিউশন অ্যাসোসিয়েটেড জিভিএইচডি। তো এই বিষয়টা নিয়ে একটু সংক্ষেপে বলছি। যদি এই টিএ জিভিএইচডি বা ট্রান্সফিউশন অ্যাসোসিয়েটেড জিভিএইচডি আমাদের ক্ষেত্রে যখন রক্তদান করা হয়, তার প্রতিটা রক্তদানের ক্ষেত্রেই এটা হবে এরকম বলা যাবে না। এরকম কাছের মানুষের রক্ত দেওয়ার পরে যে সবসময় হবে এরকম বলা যাবে না। কিন্তু এই রক্ত দেওয়ার পরবর্তীতে এই টিএজিভিএইচডি হওয়ার সম্ভাবনা যদি 1%-এর কম, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো কি, এই টিএজিভিএইচডি মৃত্যুর হার 90%-এরও বেশি। বিশেষ করে আপন মানুষের রক্ত দেওয়ার পরে এই আপন মানুষ বা রক্তদাতার যে লিম্ফোসাইট, বিশেষ করে টি লিম্ফোসাইট, রক্ত গ্রহীতার শরীরের বিভিন্ন অঙ্গে অ্যাটাক করে। বিশেষ করে 10 থেকে 12 দিনের মধ্যে পরেই, এই রক্তদানের 10 থেকে 12 দিন পরেই এই অ্যাটাকটা হয় এবং টি লিম্ফোসাইটের মাধ্যমে যখন অ্যাটাকটা হয় তখন এই রক্ত গ্রহীতার বোন মেরুকে এই অ্যাটাকটা হয় এবং আক্রমণ করার ফলে বোন মেরু ভালো করে রক্তের সেলগুলো তৈরি করতে পারে না। অনেক সময় লিভারে আক্রমণ করে, এই লিভার আক্রমণ করে লিভারে এনজাইমগুলো তৈরি হয় না। কখনো কখনো আমাদের স্কিনে আক্রমণ হয়। অনেক সময় এই অ্যাটাকের ফলে বিভিন্ন সময় পাতলা পায়খানা, জ্বর, শরীরে র্যাশ হওয়া, অনেক সময় পায়খানার সাথে রক্ত যাওয়া পর্যন্ত হয়। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো যে এই রোগে মৃত্যু ঝুঁকি অত্যাধিক। এই জন্য আমরা অবশ্যই এই রিস্কটাকে প্রিভেন্ট করার জন্য, এই ঝুঁকিটাকে প্রতিরোধ করার জন্য কাছের মানুষ থেকে রক্ত নিব না। বিশেষ করে মা, বাবা, ভাই, বোন, সন্তান, চাচাতো ভাই, মামাতো ভাই। কারণ কি, এখানে এইচএলএ ম্যাচিং হওয়ার একটা চান্স থাকে। এবং কিছু কিছু রোগী, বিশেষ করে যারা ইমিউনো কম্প্রোমাইজড বা রোগ প্রতিরোধ ক্ষমতা কম বা ট্রান্সপ্ল্যান্টেশনের রোগী বা বিভিন্ন ধরনের কোমরবিডিটি রোগী, তাদের ক্ষেত্রে আরও এই ঝুঁকিটা বেশি বেড়ে যায়। আরেকটা বিষয়, এটাকে প্রিভেন্ট করার জন্য যে টেস্টটা করা দরকার, সেই টেস্টটা অনেক ব্যয়বহুল। এই জন্য প্রতিটা রক্ত সঞ্চালনের সময় এই টেস্টটা করা সম্ভব না এবং এটা আমাদের রুটিনলি প্র্যাকটিসও করা হয় না। বাইরে হয়তো প্র্যাকটিস হয়, কিন্তু বাংলাদেশে এটা সম্ভব না, কারণ এত ব্যয়বহুল একটা টেস্ট রক্ত দেওয়ার আগে করা, এটা আমাদের দেশের জন্য ফিজিবল না। তবে যদি রক্ত দিতেই হয়, কোনো জরুরি অপারেশন বা রক্ত পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে কাছের মানুষের রক্ত দেওয়া যাবে, কিন্তু অবশ্যই রক্তটাকে ইরেডিয়েশন করা লাগবে। ইরেডিয়েশনের মাধ্যমে এই লিম্ফোসাইটগুলোকে ডেস্ট্রয় করা হয় বা অকার্যকর করা হয়, পরবর্তীতে এই ঝুঁকিটা কমে যায়। কিন্তু বাংলাদেশেও খুব কয়েকটা নামকরা হাসপাতাল ছাড়াও এই ইরেডিয়েশনের ব্যবস্থা নাই। এই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মেসেজ, আপনি যখন রক্ত দিতে যাবেন, কখনোই একদম কাছের মানুষের রক্তটা দিবেন না। যদিও রিয়াকশনের পরিমাণ কম, 1%-এর কম, কিন্তু মৃত্যু ঝুঁকি কিন্তু অত্যাধিক। ধন্যবাদ সবাইকে।